আসসালামু আলাইকুম, Karigori Expert YouTube চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা surveying 2 এর প্রথম অধ্যায়ের বেঞ্চমার্ক সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো আমরা প্রথমত আগে বুঝি বেঞ্চমার্ক বিষয়টা আসলে কি। বেঞ্চমার্ক হচ্ছে, ধরো আমাদের বাংলাদেশের দক্ষিণ এলাকা কি অনেক নিচু আর উত্তর এলাকা কি অনেক উঁচু হয় না? তাহলে এখন এই উঁচু এবং নিচুর হিসাবটা কিভাবে করা হয়? এই হিসাবটা আমাদের যে বঙ্গোপসাগর আছে, এই বঙ্গোপসাগরের পানির বা সমুদ্রের পানির একটা গড় উচ্চতা থেকে আমাদের অন্যান্য যে অঞ্চলগুলো আছে বাংলাদেশের, এই অঞ্চলগুলোর উচ্চতার হিসাব করা হয়। ধরো এইদিকে আছে, এইদিকে তোমার ধরো বগুড়া, এদিকে ধরো আছে ময়মনসিংহ, এদিকে ধরো আছে চট্টগ্রাম, এগুলো বিভিন্ন জায়গা আছে, ঠিক আছে? তাহলে এই জায়গাগুলোর আমরা ধরো এখানে ধরো আমরা রাজশাহী বিভাগের সমুদ্রতল থেকে আমরা গভীরতা বা উচ্চতা নির্ণয় করব। তাহলে এখন এই সমুদ্রতল থেকে রাজশাহী বিভাগের যে উচ্চতাটা আমরা নির্ণয় করব, এই উচ্চতা ধরো আমরা এখান থেকে নির্ণয় করলাম যে সমুদ্রতল থেকে রাজশাহী বিভাগের উচ্চতা হচ্ছে 500 মিটার উঁচুতে, ঠিক আছে? এখন এই আমরা যে উচ্চতাটা বার করলাম, বার করার পর এটা তো আমাদের একটা জায়গায় স্থায়ীভাবে লিখে রাখতে হবে, তা না হলে কি হবে, বারবার তো আর আমরা ওই দক্ষিণ তোমার বঙ্গোপসাগর থেকে যায় লেভেল করে নিয়ে তোমার হচ্ছে উচ্চতা বারবার বার করবো না, ঠিক আছে? তাহলে একবার এরকম সরকার কর্তৃক কোনো সার্ভের মাধ্যমে এই উচ্চতাটা বের করার পর রাজশাহী বিভাগের কোনো স্মারক স্থায়ী কাঠামোতে এটা এরকম ধরো কোনোভাবে খোদাই করে বা কোনোভাবে এরকম স্টিলের পাতে খোদাই করে লাগায় রাখবে। তাহলে এই যে স্থায়ী যে একটা কাঠামোর গায়ে লাগায় রাখলো বা ধরো একটা কাঠামো তৈরি করে তার গায়ে লিখে রাখলো, এই কাঠামোটাকেই বলা হবে হচ্ছে আমাদের বেঞ্চমার্ক। তো আশা করতেছি বেঞ্চমার্ক বিষয়টা কি তোমরা সেটা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আসো আমরা বেঞ্চমার্কের সংজ্ঞাটা একটু তোমাদের লিখে দিই। তাহলে বেঞ্চমার্কের সংজ্ঞাটা হবে এরকম: কোনো নির্দিষ্ট উপাত্ত তলের সাপেক্ষে কোনো নির্দিষ্ট উপাত্ত তলের সাপেক্ষে কোনো স্থান বা বিন্দুর এলিভেশন যে অপেক্ষাকৃত স্থায়ী কাঠামোতে লিখে রাখা হয় তাকে বেঞ্চমার্ক বলে। এখন আমরা বেঞ্চমার্কের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তাহলে বেঞ্চমার্ক সাধারণত চার ধরনের হয়ে থাকে। প্রথমটা হচ্ছে জিএসটি বেঞ্চমার্ক। তোমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের জিএসটি বেঞ্চমার্ক। তাহলে জিএসটি বেঞ্চমার্ক জিনিসটা কি আসো আমরা দেখি। তাহলে জিএসটি বেঞ্চমার্ক হচ্ছে একটি দেশের সরকার কর্তৃক অনুমোদিত, অর্থাৎ এই কাজটা সরকার কর্তৃক অনুমোদিত হবে, জরিপ সংস্থা কর্তৃক স্থাপিত নির্ভুল বেঞ্চমার্ক। অর্থাৎ জিএসটি বেঞ্চমার্কটা সরকার কর্তৃক অনুমোদিত যে জরিপ সংস্থা আছে তারাই এটা প্রস্তুত করে থাকে। এবং এই বেঞ্চমার্কের বৈশিষ্ট্য হচ্ছে এটি গড় সমুদ্র তলের সাপেক্ষে নিখুঁত ত্রিভুজায়ন জরিপের মাধ্যমে স্থাপন করা হয়। তাহলে আমরা কিন্তু তৃতীয় সেমিস্টারে ত্রিভুজায়ন জরিপ সম্পর্কে পড়ে এসেছি। তাহলে এই জিএসটি বেঞ্চমার্কটা আমাদের যে মিন সি লেভেল আছে, মিন সি লেভেলের থেকে ত্রিভুজায়ন জরিপ পদ্ধতির মাধ্যমে স্থাপন করা হয় এবং এগুলো সাধারণত দেশের প্রধান প্রধান ভৌগোলিক স্থানে স্থাপিত করা থাকে। অর্থাৎ বাংলাদেশের বা বিভিন্ন দেশের যে প্রধান প্রধান ভৌগোলিক জায়গাগুলো আছে সেই জায়গাতে এগুলো স্থাপন করা হয়ে থাকে। এরপর আসো আমরা দ্বিতীয় যে প্রকারভেদ আছে সেটা সম্পর্কে জানি। স্থায়ী বেঞ্চমার্ক, এটা তো নাম শুনে আমরা বুঝতে পারতেছি যে স্থায়ী বেঞ্চমার্ক আসলে কি। তাহলে স্থায়ী বেঞ্চমার্ক হচ্ছে একটি বিভিন্ন সরকারি সংস্থা যেমন পিডব্লিউডি, তারপরে তোমার R&H, তারপরে WDB, এগুলো দ্বারা গুরুত্বপূর্ণ স্থানে স্থাপিত বেঞ্চমার্ক। অর্থাৎ এই সংস্থা কর্তৃক বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যে বেঞ্চমার্কগুলো লাগানো হয় সেগুলোকে বলবো আমরা স্থায়ী বেঞ্চমার্ক। এবং এক্ষেত্রে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এগুলো অবশ্যই স্থায়ী কাঠামোর গায়ে বসাতে হবে। এরপর এই স্থায়ী বেঞ্চমার্কের বৈশিষ্ট্য হচ্ছে এই বেঞ্চমার্ক জিটিএস বেঞ্চমার্কের সাথে সমন্বয় করে স্থাপন করা হয়। আর এগুলো সাধারণত ইমারতের ভিত্তি, ব্রিজের প্যারাপেট বা রাস্তার কিলোমিটার ফলকে দেখা যায়। দেখো এখানে আমাদের যে নিচের যে তোমার বেঞ্চমার্কগুলো আছে এগুলো কোনো কাঠামোতে কিন্তু খোদাই করে লাগানো হয়েছে এবং সে জায়গায় একদম স্থায়ীভাবে স্থাপন করা হয়েছে। তো বুঝতে পারতেছো যে স্থায়ীভাবে স্থাপন করলে মানে ওখানে ওইটা একদম পার্মানেন্টলি থেকে যাবে। এরপর আমাদের 3 নাম্বার হচ্ছে ধার্যকৃত বেঞ্চমার্ক। আচ্ছা, ধার্যকৃত বেঞ্চমার্ক হচ্ছে তোমার ধরো কোনো ছোটখাটো একটা লেবেলিং কাজের জন্য আমরা যখন কোনো কাজ করব সেক্ষেত্রে আমরা ধরো কোনো একটা জায়গায় একটা জায়গার ধার্যকৃতভাবে একটা বেঞ্চমার্ক ধরে নিব এবং সেখানে একটা ধরো বেঞ্চমার্ক আমরা লিখে রাখতে পারি কোনো গাছে বা কোনো দেয়ালে আমরা লিখে রাখতে পারি যে এই জায়গার আমাদের কাজের সাপেক্ষে এই জায়গার বা আমরা ওই কাজের সাপেক্ষে যেটাকে আমরা ধার্যকৃত তল ধরছি বা ডেটাম সারফেস ধরছি ওই সারফেসের সাপেক্ষে ওই তোমার কাজের ওই জায়গাটার উচ্চতা হচ্ছে এতটুক, এটা তুমি একটা গাছে লিখে রাখলা। এটাই হচ্ছে ধরো একটা ধার্যকৃত বেঞ্চমার্ক। তাহলে এটার বৈশিষ্ট্য হচ্ছে এটি গড় সমুদ্র তলের সাথে সম্পর্কিত নয়, অর্থাৎ এটা অন্য উপরের দুইটা যেরকম MSL এর সাথে সম্পর্কিত ছিল, অর্থাৎ মিন সি লেভেল থেকে গণনা করে তৈরি বা নির্মাণ করা হয়ে লিখে রাখা হয়েছিল, এটার ক্ষেত্রেও কিন্তু তা নয়। এটা কাজের সুবিধার জন্য যে কোনো একটি বিন্দুকে বেঞ্চমার্ক ধরে কাজ শুরু করা যেতে পারে, ঠিক আছে। এরপর আমাদের 4 নাম্বার আছে অস্থায়ী বেঞ্চমার্ক। এটা তো এমনিতেই নাম শুনে বোঝা যাচ্ছে যে অস্থায়ী বেঞ্চমার্ক বলতে কি বোঝাচ্ছে। ধরো আমরা কোনো কাজ করতেছি, কাজ করতে করতে ধরো আমরা একটা জায়গার কাজ করতেছি, এই জায়গার কাজ করতে করতে এই জায়গায় এসে আমাদের দিন শেষ হয়ে গেল। এখন আমরা যখন পরের দিন আসবো তখন কি আবার শুরু থেকে কাজ করব? না, অবশ্যই না। আমরা যেখানে কাজ শেষ করেছিলাম সেখান থেকে কাজ শুরু করবো। তাহলে এখানে আমরা কোনো একটা অস্থায়ী কাঠামোতে লিখে রেখে যেতে পারি যে এই জায়গা পর্যন্ত আমরা রিডিউস লেভেল এত মিটার পেয়েছিলাম, তাহলে সেটা হবে আমাদের অস্থায়ী বেঞ্চমার্ক। তাহলে চলো এখানে পড়ি কি বলছে তারা। লেভেলিং এর কাজ চলাকালীন বিরতি বা দিনের কাজ শেষে যদি শেষে এটি স্থাপন করা হয়, তাহলে দেখো ওই যেটা বললাম সেটাই। এখন বৈশিষ্ট্য, সাধারণত কালভার্ট গাছের গোড়া পায়ে স্পাইক পুঁতে এটা তৈরি করা হয় যাতে পরবর্তী দিন যেখানে থেকে কাজ শেষ করেছিল এবং পরবর্তী দিন যাতে সেখানেই আবার কাজ শুরু করা যায়। এটি শুধুমাত্র স্বল্প সময়ের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ এটি স্থায়ীভাবে ব্যবহার করা হয় না, কাজের সুবিধার্থে এটা স্বল্প সময়ের জন্য ব্যবহার করা হয়। তাহলে আসো আমরা পুরো বিষয়টাকে আরেকবার সামারাইজ করি। তাহলে জিটিএস বেঞ্চমার্ক হচ্ছে সরকারি সংস্থা কর্তৃক জরিপ সংস্থা কর্তৃক স্থাপিত নির্ভুল বেঞ্চমার্ক, যেটা মিন সি লেভেল থেকে ত্রিভুজায়ন জরিপ পদ্ধতির মাধ্যমে স্থাপন করা হয়। এখানে আমরা 1 নম্বর চিত্রটা হচ্ছে আমাদের সেই জিটিএস বেঞ্চমার্ক। এরপরে আছে হচ্ছে স্থায়ী বেঞ্চমার্ক। স্থায়ী বেঞ্চমার্ক হচ্ছে বিভিন্ন সরকারি সংস্থা যেমন পিডাব্লিউডি, তারপর হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, তারপর আছে আরএইচ, R&H, এগুলো যেগুলো আছে এগুলার যে সংস্থা আছে এই সংস্থা কর্তৃক বিভিন্ন তোমার হচ্ছে ধরো ব্রিজ বা বিভিন্ন স্তম্ভের গায়ে খোদাই করে লিখে রাখার জন্য খোদাই করে যে তোমার বেঞ্চমার্ক তৈরি করে স্থায়ীভাবে লাগায় রাখে, এটা হচ্ছে আমাদের স্থায়ী বেঞ্চমার্ক। এটাও আমাদের গড় সমুদ্র তলের সাথে হিসাব করে লিখে রাখা হয়। এরপরে আছে হচ্ছে ধার্যকৃত বেঞ্চমার্ক। ধার্যকৃত বেঞ্চমার্ক হচ্ছে আমাদের কাজের সুবিধার জন্য আমরা যে কোনো একটা জায়গায় একটা অস্থায়ী বেঞ্চমার্ক ধরে নিতে পারি। তাহলে সেক্ষেত্রে ধরো এটা গড় সমুদ্র তলের সাথে সম্পর্কিত থাকবে না, এটা কাজের সুবিধার জন্য যে কোনো একটা বিন্দুকে আমরা ধরে নিতে পারি, ঠিক আছে। এরপর আছে অস্থায়ী বেঞ্চমার্ক। অস্থায়ী বেঞ্চমার্ক বললাম যে কাজ শুরু করে ধরো দিনের শেষে আমাদের এখানে এসে কাজ শেষ হয়ে গেছে, এখন তাহলে পরবর্তী দিন তো আমরা এখান থেকে কাজ শুরু করব। তাহলে এখানে এসে পরবর্তী দিনে আমরা দেখবো যে এখান পর্যন্ত আমরা রিডিউস লেভেল বা হ্রাসকৃত তল কত ছিল সেখান থেকে দেখে পরবর্তীতে আবার এই অংশটুকুর আবার আমরা লেভেলিং এর কাজ করব, ঠিক আছে। তো আশা করতেছি তোমরা বেঞ্চমার্ক বিষয়টা কি এবং বেঞ্চমার্ক দেখতে কি রকম হয় তোমরা চিত্রগুলো দেখতে পারতেছো, এগুলো কোনোটা কাঠামো তৈরি করে বানানো হয়েছে, কোনোটা আবার দেয়ালের মধ্যে খোদাই করে লেগে রাখা হয়েছে, কোনোটা আবার দেখো অনেক পুরাতন, অনেক আগের বেঞ্চমার্ক দেখো দেয়ালের মধ্যে লাগায় রাখা হয়েছে। তো আশা করতেছি তোমরা বেঞ্চমার্ক বিষয় সম্পর্কে সম্পূর্ণ পরিষ্কার ধারণা পেয়ে গেছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। তো পরবর্তী ক্লাস পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।